হ্যালো এভরিওয়ান, আজ তোমাদেরকে শেখাবো মানে আগের দিনের বাসি ভাত দিয়ে কিভাবে বিরিয়ানি বানানো যায়। তোমাদেরকে শেখাবো বাসি ভাতের বিরিয়ানি। তো খুব সুন্দর, খুব টেস্টি টেস্টি খাবার একটা তোমাদেরকে রেসিপিটা আমি শেয়ার করব। তোমরা যদি বানাতে পারো না, খুব সুন্দর খেতে লাগবে। আগের দিনকার ভাত বেড়ে গেলে পরে আর ফেলে দেওয়ার কোনো মানে হয় না, কারণ এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। তো তোমাদেরকে আমি শেখাবো আজকে যে আগের দিনকার থেকে যাওয়া ভাত দিয়ে কিভাবে বিরিয়ানি বানানো যায়। আর ভাতটা তোমাকে ফেলেও দিতে হবে না, আর তোমাকে আগের দিনকার বাসি ভাত তোমাদেরকে খেতেও হবে না। এইভাবে বানিয়ে খাও, তোমাদের খেতেও ভালো লাগবে। আর নতুন একটা রেসিপি, মানে নতুন কি ইউনিক খাবার আর কি। অনেকেই জানো, আবার অনেকেই জানো না। অনেকেই এরকম আগের দিনকার বেঁচে যাওয়া ভাত ফেলে দেয়, ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে বানিয়ে খাও, দেখো ভালো লাগবে। তো আমি এখানে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা কুচি আর রসুনের কুচি। তো এইগুলো হলেই যথেষ্ট। আর একটা ডিম। ব্যাস, দেখো আমি পেঁয়াজটা কেটে নিয়েছি ছোট ছোট করে, গোল গোল করে, আর লঙ্কাগুলো কুচি কুচি করে নিয়েছি। আর একটুখানি মানে 3-4 কোয়া মতন রসুন, আর একটুখানি একটু আদা কুচি। দেখো আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে কুচি কুচি করে সব কিছু কেটে নিতে হবে, বুঝলে তো। তো আগের দিনকার বাসি ভাত যেন আর কেউ ফেলো না, এইভাবে বানিয়ে খেতে খাবে, খুব টেস্ট লাগে। একবার যে খাবে না, বারবার বানিয়ে বানিয়ে খাবে সে। আরও অনেক কিছুই দেওয়া যায়, যেরকম বাদাম, তারপরে মানে আরও অনেক কিছু, চিকেন দিয়ে করতে চাইলে চিকেনও দেওয়া হবে, আরও এভরিথিং, মানে যা কিছু মানে ইয়ে কাঁচা সবজি যেগুলো আছে না, সেগুলো সব কিছুই দেওয়া যায়। আলু দিতে পারো, আমি ওসব কিছু দিই নাই গো। আর কারণ আজকে আমি দুপুরে ভাত মানে রান্না করবো না, ওর বাবা তো থাকে না, আমি আমার দুটো ছেলে থাকবো, তার জন্য আগের দিনকার ভাত অনেকগুলো আছে, আর অনেক বড় বড় ভাত হয়ে একদম। তোমরা ফ্রিজে রাখলে তো আরোই ভালো হবে, ভাত একবারে যেরকম কার সেরকমভাবেই থেকে যাবে। কিন্তু যাদের ফ্রিজ নেই তারাও করতে পারো, অসুবিধা নেই। ভাতটা হয়তো গরমের সময় একটু নরম হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না, এটাও করতে পারবে। কিন্তু ফ্রিজে থাকলে একটু বেশ শক্ত শক্ত হয়ে থাকে না, সেই ভাতটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, তো এইটা ভালো করে আমি ফেটিয়ে নেবো।
আমাকে ছেলেগুলো প্রচণ্ড জ্বালাচ্ছিলো, কাজ করতে দিচ্ছিলো না। দেখো সব মানে প্যান্ট জামা কিছুই পরে নাই তো, তার জন্য আমি বারবার স্টিকারগুলো লাগিয়ে দিচ্ছি। খুব জ্বালাচ্ছিলো ওরা। দেখো আমার ডিম পাটায় থেকে পড়ে গেল। এই একদিকে টান মারছে, ও একদিকে টান, ও একদিকে চলে আসছে, ও একদিকে চলে আসছে। অনেক জায়গায় স্টিকার দেওয়া হয়েছে, অনেক জায়গায় স্টিকার দেয়নি। জানি না ভিডিওটাই আমার কী হবে। তো আমি গ্যাস অন করে নিয়েছি, আর এখানে আমি কুকারেই করব, কারণ আমার কাছে তো কড়াই নেই গো। তোমাদের কাছে কড়াই থাকে তো অনেক ভালো, আমার কাছে তো কড়াই নেই, তার জন্য আমি কুকারেই করব। খুব অসুবিধা হচ্ছিলো কুকারে, যদি কড়াইয়ে খোলামেলা জায়গায় হতো না তাহলে আরও ভালো হতো, ভালো করে ভাজা হতো ভাতটা, বুঝলে তো। আর আমার কুকারে তো সব মানে গেজে গেছিলো, মানে একদম ভর্তি হয়ে গেছিলো তো, তার জন্য ভালো করে নাড়াচাড়া করা হচ্ছিলো না। তোমরা যদি কড়াইয়ে করো না আরও ভালো হবে। আর আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আমার কাছে রিফাইন অয়েল ছিল না। তোমরা রিফাইন অয়েল দিয়ে করতে পারো, তাহলে খেতে আরও ভালো লাগবে। ঘি থাকলে পরে ঘিও দিতে পারো, বাটার থাকলে বাটার দিতে পারো, তোমাদের যেটা খুশি। বাটার দিলেও ভালো লাগবে, ঘি দিলেও ভালো লাগবে, আবার রিফাইন অয়েল দিলেও ভালো লাগবে। তোমাদের যা ভালো লাগবে তোমরা তাই দিতে পারো। এখানে আমি ভালো করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, একদম সব কিছুই দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছিলাম। মানে 5 মিনিটের মধ্যে তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, যদি তুমি খেতে পারবে একদম। মানে তোমার কাছে যদি গরম মশলা থাকে না, গরম মশলাটাও তোমরা দিতে পারো। আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি, তার জন্য। তারপর আমি দিয়ে দিয়েছিলাম ডিমটা, ওইগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি ডিমটা দিয়ে দিয়েছিলাম। ডিমটা দিয়ে ভালো করে ভুজিয়ার মতন ভেজে নিয়েছিলাম, মানে ভুজিয়ার মতন করে নিয়েছিলাম, বুঝলে তো। দেখো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছিলাম নুন। আমি ডিমেও নুন দিয়েছিলাম, তারপরেও নুন দিতে হবে, কারণ ভাত দেবো তো, ভাতেও তো নুন লাগবে না, তার জন্য নুনটা আমি ডিমের মধ্যেই দিলাম, ভাতের মধ্যে দেবো না, কারণ কোনো জায়গায় মিশবে, কোনো জায়গায় মিশবে না, তার জন্য আমি ভাতে দেবো না এখানে। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ইয়ে আরেকটা কী দিলাম, লঙ্কার গুঁড়ো, আর গোটা জিরে থাকে তো তোমরা তেলে দিয়ে দেবে, আমার তেলে দিতে মনে ছিল না, তার জন্য আমি এখানেই দিয়ে দিয়েছিলাম, একটু গোটা জিরে দিয়েছিলাম, টেস্টটা ভালো লাগে বুঝলে তো, গোটা জিরের যে স্মেলটা আছে না, সেটা আমার খুব ভালো লাগে। দেখো খুব সুন্দর করে আমি এটা নেড়ে চেড়ে, আমি একা একাই ক্যামেরা ধরছিলাম, একা একাই রান্না করছিলাম, তো খুব অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমি প্রথমে ভাতটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে ক্যামেরায় দেখতে গিয়ে আমার অনেক কটা ভাতও পড়ে গিয়েছিলো।
দেখো, আমার কাছে ফ্রিজ তো নেই, তার জন্য ভাত কটা একটু মানে এদিক ওদিক হয়ে গেছে। যদি ফ্রিজ থাকতো ভাত কটা খুব মানে টাইট মানে শক্ত হয়ে থাকতো। আর এইভাবে আমার একদম মানে গেজে গেজে গেছে, তার জন্য এরকম ভাতগুলো সব ভেঙে গিয়েছে। তোমরা কড়াই করবে, কড়াই ভালো করে তাতাবে, দিয়ে হাই স্পিডে প্রথমে করে নেবে, বুঝলে? তারপরে আস্তে করে গ্যাসটা মানে মিডিয়াম লোতে দেবে, তারপরে আস্তে আস্তে ভাতটাকে ভাজবে। দেখবে একদম ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে ভাতগুলো, তখন নামাবে। দেখবে খেয়ে একদম বিরিয়ানির মতন টেস্ট পাবে। এর সঙ্গে তোমরা অনেক কিছু নিতে পারো, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি, মানে যেটা খুশি। চিকেন থাকলে চিকেন কষা নিতে পারো, মাছের ঝোল থাকলে মাছের ঝোলও নিতে পারো, এভরিথিং নিতে পারো। তবে আমি শুধুই খেয়ে নিয়েছিলাম, আমি আমার ছেলে মেয়ে সবাই মিলেই খেলাম। ওদেরকে লঙ্কা ছাড়া দিয়েছিলাম, মানে বেছে বেছে দিচ্ছিলাম। আর এটা।